Hey, কি অবস্থা সবার? গাজার ভিডিওটা তো আমরা সবাই দেখছি, যেখানে মানুষের দেহ আকাশে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে নরপিশাচের বোমার আঘাতে। আপনারা কি একটা বিষয় মানে কখনো ভেবেছেন, hamas এখন কোথায়? তারা গর্তে বসে বসে এখন কি করতেছে? তারা কেন বের হচ্ছে না? 7 অক্টোবর যখন hamas অ্যাটাক করছে ইসরায়েলের উপর, ইসরায়েলিদেরকে জিম্মি করছে, কয়শো? 500, 400। এই 400-500 জিম্মির বদৌলতে isreal কি করছে? পুরা গাজাকে জাহান্নাম বানাই ফেলছে, জান্নাতের পরীক্ষার স্থান বানাই ফেলছে। hamas এখন কেন বের হচ্ছে না? আমি জানি আপনারা ভাববেন আমি কি পাগল টাগল হয়ে গেছি কিনা, হামাসের কথা কেন বলছি, হামাসদেরকে কেন আমি ব্লেম দিচ্ছি। hamas এখন কোথায়? তারা কেন বের হচ্ছে না? কিছুদিন আগে শুনছি যে গাজার মানুষ হামাসের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে। আমি জানি না নিউজ সঠিক কথাটা কতটা সঠিক, বাট আমার কোয়েশ্চেন, hamas এখন কোথায়? তারা কেন বের হচ্ছে না? তারা কেন ফ্রন্ট লাইনে এসে মরতেছে না? তারা না মুজাহিদ? তাদেরকে তো অমনি মরতে হবে, তাদেরকে তো অমনি মেরে ফেলবে। কজ আরবরা আসবে না, আমরা আসবো না তাদেরকে বাঁচানোর জন্য। তাদেরকে অমনি মরতে হবে, তাহলে যুদ্ধ করেই মর, কেন কাপুরুষের মতো লুকায় মরতে হবে তাদেরকে? তোরা কেন বের হচ্ছিস না? তোদের কিসের ভয়? মৃত্যুর ভয়? কই সেটা তো আগে করিস নাই, এখন কেন করতেছিস? gaaza এমন একটা স্থান যেটা মানে জান্নাতের পরীক্ষার স্থান হয়ে গেছে। আর এই এক্সাম এতটাই টাফ যে এক্সাম পাশ করতে হলে আপনাকে দেহ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। শিশুরা দুনিয়া আসার আগেই দেখতেছে দুনিয়া শেষ হয়ে গেছে, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে যাচ্ছে। তারা শেষ সময় চলে আসছে, কিয়ামতের সময় চলে আসছে পৃথিবীতে। তাদের ব্যাড লাক, অবশ্যই গুড লাক যে তারা জান্নাত চলে যাচ্ছে। দুনিয়ার নিমকহারামদেরকে দেখতে হচ্ছে না, আরবদেরকে দেখতে হচ্ছে না। পুরো দুনিয়ার মানুষ ইসরায়েলের বিপক্ষে, বাট তাও আমরা তাদের কোনো কিছুকে চিনতে পারতেছি না। কেন চিনতে পারতেছি না? এখানে আমাদের ব্যর্থতা আছে। আমাদের এটা নিয়ে প্রপার একটা কিছু করতে হবে আমাদেরকে। আমরা এটা নিয়ে কোনো কিছুই না, জাস্ট আমরা মানে আবেগের বশে কত কিছু বলছি, এই করবো সেই করবো। আমাদের কোনো ইসলামিক লিডার নাই, কোনো ইমাম নাই যে আমাদেরকে পুরো পুরো জাতিকে একটা মানে একটা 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 স্থানে নিয়ে আসবে আমাদেরকে। আমাদের সেই লিডার নাই, সেই ইমাম নাই। আর আরবদের কথা কি বলবো, তারা তো এখন মহা উৎসবে নেমে পড়েছে। তাদের সুখ, ঐশ্বর্য, নারী, সুখ, তারা সেগুলো মেতে উঠেছে। তাদেরকে আল্লাহ দিয়েছেন তেল, খনিজ, পৃথিবীর প্রাচুর্য, তারা সেই মোহে পড়ে গেছে, তারা সেগুলো দেখবে না। আর আমরাই কি করতেছি? আমরা তাদের পণ্য ইউজ করতেছি, যত যাই কিছু বলি না কেন আমরা ইউজ করতেছি, সেটা কনসাসলি হোক বা সাবকনসিয়াসলি আমরা এটা ইউজ করতেছি। এটা আপনি স্বীকার করেন না করেন, it's true. But আমি স্টিল, আপনারা আমাকে যাই মনে করেন, আমি এখানে hamas কে দেখতেছি না। hamas কোথায় এখন? তারা কেন এখন বের হচ্ছে না? তারা কি এখন মৃত্যুর ভয় করতেছে যে তারা মরে যাবে? তারা কেন গর্ত থেকে বের হচ্ছে না? কেন বের হচ্ছে না? It's a big question, deep question. তারা কি মরে যাবে এর জন্য বের হচ্ছে না? তারা কি ভয় পাচ্ছে মৃত্যুকে? কই, এটা তো 7 অক্টোবর তারা পায় নাই, এখন কেন পাচ্ছে? আর গাজার জনগণ কেন এখন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে? তাদের সাপোর্ট কেন নাই? আরে সাপোর্ট কি, গাজা তো মানুষই নাই, সবকিছু তো ইসরায়েলের ধ্বংস করে দিছে ওদের। আর আমরা এখানে বসে বসে কি আরামের জীবনযাপন করতেছি, পলিটিক্স নিয়ে কথা বলতেছি, আওয়ামী লীগ, বিএনপি, দেশ, এই সেই। আর এখানে আমাদের ভাইরা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর সাথে লড়তেছে। ইভেন হসপিটালগুলোতে মানে যে চিকিৎসা হচ্ছে, অস্ত্রোপচারগুলো হচ্ছে, কাউকে মানে অজ্ঞান না করে ডিরেক্ট কাটছাঁটাই করতেছে। আপনি জিনিসটা ইমাজিন করতে পারতেছেন জিনিসটা কতটা পেইনফুল? জীবন আসলে অদ্ভুত। একটা কথাই আছে না বাংলা নাটকে, আমি কোথায় জানি শুনছিলাম, জীবন নাটকের থেকেও নাটকীয়। সেটা গাজাবাসী দেখতেছে এখন, পুরো বিশ্বমণ্ডল তাকায় আছে, বাট কেউ কিছু করতে পারতেছে না। হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড সবাই প্রতিবাদ করতেছে, তাদের ইসরায়েলের পক্ষে স্ট্যান্ড করতেছে, বিপক্ষে স্ট্যান্ড করতেছে, বাট কোনো কাজ করতেছে না। কেন করতেছে না? Just because of America. R America কে চালাচ্ছে? Israel. আমেরিকার ইকোনমিক্স, আমেরিকার সিলিকন ভ্যালি, সবকিছু ইসরায়েলের হাতে। That's why America কিছু করতে পারতেছে না। আমেরিকা জনগণ চাচ্ছে, বাট গভর্নমেন্ট জনগণের বিপক্ষে যায় ইসরায়েলকে সাপোর্ট করতেছে। কেন করতেছে? এগুলোকে আমরা কখনো কখনো আমরা চিন্তা ভাবনা চিন্তা করছি? করি নাই। আপনারা যে যাই বলেন, hamas এই সব কিছুর মানে এইটার এখন যেটা চলতেছে এটা শুরু করছে। অবশ্য hamas এটা শুরু না করলে এটা করতো, বাট hamas করছে, বাট তারা কিছু করতে পারে নাই। তারা হয়তো প্রপার প্ল্যান নিয়ে এটাকে মানে করতে পারে নাই। এটা hamas এর ব্যর্থতা, যা hamas এর ব্যর্থতার কারণে আজকে পুরো গাজা স্ট্রিপের মানুষ মৃত্যুলীলায় পরিণত হয়েছে। আর এখন hamas কিছুই করতেছে না। তারা কি মৃত্যুকে ভয় পাচ্ছে না কিসে কি কি ভয় পাচ্ছে আমি জানি না। আমি এই কথাগুলো বলতেছি কষ্ট। হ্যাঁ, তারা অবশ্যই মুজাহিদ, তারা অনেক প্রবলেম ফেস করছে, তারা খুব ইয়ে করতেছে, বাট আমরা সন্তুষ্ট না এটাতে। আর আমরা তো তাদের জন্য কিছু করতে পারতেছি না। আল্লাহ, হে রব, তুমি গাজাবাসীকে ধ্বংস করে দাও, আমাদেরকে ধ্বংস করে দাও। আমরা যেহেতু তাদের জন্য তাদের পক্ষে কিছু করতেই পারতেছি না, আমাদেরকে ধ্বংস করে দাও, আরবকে ধ্বংস করে দাও। এভাবে বেঁচে থাকার কোনো ফায়দা নেই। এখানে আমার ভাইদের দেহ আকাশে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উঠতেছে, আর আমরা এখানে বসে বসে জাস্ট ফেসবুকে আর ইনস্টাগ্রাম অনলাইনে আসাই কথা ছাড়তেছি। আমাদের জন্য কিন্তু জিহাদ ফরজ হয়ে গেছে। ওকে, হে রব, তুমি আমাদেরকে রক্ষা করো, আর না হয় আমাদেরকে ধ্বংস করে দাও। আমাদের হয় শক্তি দাও, না হয় আমাদেরকে ধ্বংস করে দাও। এরকম বেঁচে থাকার কোনো ফায়দা নেই।